না ভাই, আমি আপনাদের বিশ্বাস করি না, প্লিজ।
অনুভূতিটা কি বলেন তো একটু।
কেমন হইতে পারে ভাইয়া? আপনি একটু বলেন, আপনি বলেন, আমি একটু শুনি।
তখন তো বলতেও পারতেন এই তুমি
মানে কি চান আপনি, কি শুনতে চান সেটা বলেন, আমি বলি। মানে কি আমার হয় কি না, একই কোশ্চেন রে ভাই, এ কোন এটা কেমন কোশ্চেন ভাই? আমার বাসায় কি হয় না হয় এই কোশ্চেন করতেছেন?
আপু এটা এটা টোটালি কাটা হবে, টোটালি কাটা।
তো ব্যস্ততা যাচ্ছে, আর আলহামদুলিল্লাহ আমার দিনকাল ভালোই যাচ্ছে। কারণ হচ্ছে মানে ব্যস্ত তো আপনি দেখতেই পাচ্ছেন ব্যস্ততা, আর হচ্ছে এখন ছুটি, কলেজ নাই, আমার সারাক্ষণ আমার প্যাশনের কাজ নিয়েই হচ্ছে, এই জন্য দিনকাল ভালো যাচ্ছে। প্রমোশন নিয়ে এখন এর ব্যস্ততাটা একটু বেশি, প্রচুর ব্যস্ততা, যেটা ঈদের সময় যেহেতু সামনে কোরবানির ঈদ, যদিও ঈদের রোজার ঈদ না, তারপরেও সেই রোজার ঈদের মতোই ব্যস্ততা, মানে কমতি নাই কোনো, এই আর কি।
আপু
আলহামদুলিল্লাহ এখানে এসে ভালোই লাগতেছে। আমি তো প্রত্যেক মেলায় ভিজিট করি এবং এটা মনে হয় আমি ওদের পঞ্চমবার বা ষষ্ঠবার, মানে ওদের ফার্স্ট থেকে সব মেলাতেই আমি ছিলাম। এবং এইখানে অনেক স্টলারদেরকে আমার পুরাতন মুখ সবাইকে আমি চিনি, কেউ কেউ নতুন এসেছে। এই যে প্রত্যেকবার দেখতেছি নতুন নতুন স্টলার আসে, অনেকে নতুন উদ্যোক্তা থাকে, জানতে পারি যে নতুন একটা বিজনেস স্টার্ট করেছে, ভালোই লাগে এগুলো। কারোর সাথে অভিনয় করার ইচ্ছা নাই। আমি তো অভিনয় করতে পারি না ভাইয়া, আমি তো অ্যাক্ট্রেস না, কোয়ালিটি থাকা লাগে। আমি হচ্ছে অভিনয় করতেও পারি না, আমার মনে হয় না আমি কখনো স্কিল অর্জনও করতে পারবো পারবো এটার অনেক স্কিল দরকার হয়। আর আমি জানি না আমার অভিনয় আমি পারবো না আসলে, বিষয়টা এটা।
আপু, আপনি তো স্ক্রিপ্ট লেখেন, তাই তো?
হ্যাঁ লিখতাম, এখন আর লিখি না, জানি না।
আচ্ছা, এখন লিখেন না।
আমি তো আসলে ও তো আসলে স্ক্রিপ্টটা ছিল ওর একটা উসিলা, বাট ও আগেই পটে গেছে। আমার আমি আগে অনেক, ও আমার স্ক্রিপ্ট দেখে পটে না, আমি আগে সোশ্যাল ওয়ার্ক করতাম, আমি আরো অনেক কিছু করতাম, ওইটা দেখে ও ও পটে গেছে। আমাকে একটা মানে মিটিং এর একটা উসিলা ছিল যেটা আমি তখন জানতাম না, কিন্তু তার আগে ওর ফ্যামিলি সবাইকে আমার ছবি দেখা ফেলছে। তো মানুষজন ভাবে আমি ভাইয়াকে পটাইছি, কেউই জানে না যে ভাইয়া আমাকে পটাইছে। অবশ্যই ভালো, স্বামী স্ত্রী বন্ডিং যেরকম থাকা উচিত স্বাভাবিক, সেরকমই ভালো, সেরকমই স্বাভাবিক। হ্যাঁ আমরা দেশের বাইরে যাব, আমরা ইউরোপের যাওয়ার প্ল্যান আছে, ইউরোপের পাঁচটা কান্ট্রিতে যাবো ইনশাল্লাহ, দেশের এক তারিখ দুই তারিখের দিকে। নাটক তো সারাদিন করে, কিন্তু সে তো দিন শেষে বাসাতেই আসে, সময় দিবে না কিভাবে? অবশ্যই সময় দেয়।
এই যে একশো,
ওইটা নিয়ে আসলে অনেক বাঁচার ট্রাই করে, বাট ও বাছাই করে অনেক কাজ করেছে। আপনি কি ওর সিরিয়াস কোনো নাটক দেখেছেন? সত্যি করে বলেন।
হ্যাঁ অনেকগুলোই দেখেছি আমি,
আপনি দেখেছেন, কিন্তু ভিউ দেখেছেন? ভিউ না, কোনো ভিউ হয় না।
অবভিয়াসলি অনেক অসাধারণ।
কেন? এত ভালো ভালো সিরিয়াস নাটকে আপনারা কেউ ভিউ দেন না, দোষটা তো আপনার। তো ও দেখে আর আসতো যে আপনারা পছন্দ করতেছেন না, তারপর ফানি নাটক পছন্দ করেন, ফানি নাটক নিয়েই নেগেটিভ কথা বলেন, সেটাতেই সবচেয়ে বেশি ভিউ, সেটাই করে।
তাহলে কি
এখন শোনেন, বিনোদন কাকে দেওয়া হয়? বিনোদন দেওয়া হয় দর্শকদেরকে। দর্শক যেটা পছন্দ করে সেটাই এই মুহূর্তে ভিউ, যেটা পছন্দ করে নাটক বিনোদনের ক্ষেত্রে। রিউমার ছড়ানো বিনোদন না কিন্তু, ওটা কিন্তু পার্সোনাল বিষয়। কিন্তু নাটক সিনেমার কথা যদি বলেন, বিনোদন অঙ্গন, সেটা বিনোদনের জন্যই দেওয়া হয়। দর্শক যেটাতে বিনোদন পায় সেটাই করে। বিষয়টা আসলে এই হিসেবে দেখবেন, ওখানে তো ভিউটাই ইম্পর্টেন্ট, কে কোনটা বেশি পছন্দ করছে নাটকের ক্ষেত্রে। আমার ইচ্ছা থাকলেও ও করবে না, ওর ইচ্ছা নাই।
কেন করবে না? ও আচ্ছা।